আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে অনুশীলনী 2 নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। তো অনুশীলনী 2 নম্বর ম্যাথে আমাদের কি বলা আছে দেখুন, নিচের সংখ্যাগুলোকে কথায় লিখতে বলছে এখানে। তার মানে সংখ্যায় দেওয়া আছে, আমাদের কি করতে বলছে, কথায় লিখতে হবে। তো আমরা আগে কিন্তু করছিলাম কি, কথায় দেওয়া ছিল, আমরা সংখ্যায় লিখছিলাম। তো প্রথমত ক নম্বরে দেওয়া আছে দেখুন 45 78 9 দেওয়া আছে, আবার কি 41 0 0 7 আছে এবং 79 89 10 71 দেওয়া আছে। তো আমরা সবগুলোই দেখবো এখানে সমাধান। ওকে, তো প্রথমত আমরা এখানে ক নম্বরের ফার্স্টটা দেখি, এখানে প্রথম যে ম্যাথটা আছে এটা আমরা দেখব। তো এখানে যেটা দেওয়া আছে দেখুন 45 78 9 দেওয়া আছে এখানে। তো আমরা একটু বেসিক এতে যাই, আমরা জানি এককের ঘর হচ্ছে এটা, তারপরে হচ্ছে দশকের ঘর, তারপরে কি শতকের ঘর, তারপরে কি হাজারের ঘর এখানে। তো আমি বলছিলাম যখন আমাদের এই দুই ডিজিটের হাজার হাজার আসবে, যেমন আমি 10,000 বললাম, এটা দুই ডিজিটের না এখানে, তখন অযুত এবং হাজার এই দুটো নিয়ে আমাদের হাজার কাউন্ট হবে। অযুত এবং হাজার নিয়ে কি হবে এখানে হাজার কাউন্ট হবে। আবার এখানে এটা লক্ষের ঘর, যখন এখানে লক্ষের ঘরেও দুই ডিজিট আসবে তখন আমাদের নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি হবে এখানে এই লক্ষটা কাউন্ট হবে। ওকে, তার মানে নিযুত এবং লক্ষ নিয়ে লক্ষ কাউন্ট হবে, অযুত এবং হাজার নিয়ে হাজার কাউন্ট হবে এখানে। কখন এখানে বললাম 9,000 বললাম, তো 9,000-এ আমাদের কিন্তু এখানে অযুত আসবে না, শুধুমাত্র 9-এর এখানে 9 দিলে হবে। আর যদি বলতো 90,000 বলতাম, 90,000 বললে কিন্তু আমাদের কি হতো বলুন তো, এখানে এরকম এই যে 9-এর পর 0 দেওয়া লাগতো, তার মানে এখানে তখন অযুত আর হাজার নিয়ে কাজ হতো। আমি বললাম একইভাবে যে 7,000 7 লক্ষ, তাহলে এখানে 7 দিলে হতো এখানে, কিন্তু আমি যদি 70 লক্ষ বলি তাহলে আমাদের 7 আর 0 দিতে হবে, তাহলে আমাদের এখানে নিযুত এবং লক্ষ নিয়ে কাজ করবে। ওকে, এতটুকু বিষয়। তো আমি এখানে দেখতে পাচ্ছি এখানে দেখুন একক, দশক, শতক, হাজার। হ্যাঁ সরি, আমি একটু মানে গুনতে ভুল করছি এখানে, বেশি একটা একক গুনে ফেলছি। একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এখানে এই 45 এখানে অযুতে গিয়ে আমাদের কি হচ্ছে, এখানে আমাদের লক্ষ্যতে কিন্তু যায়নি এখানে, তার মানে 45 হচ্ছে আমাদের কি অযুতের ঘরে এবং হাজারের ঘরে আছে, তার মানে 45,000 হবে। এই অযুত এবং হাজার নিয়ে কি হবে এখানে 45 হবে এখানে। ক্লিয়ার? শতকের ঘরে কি আছে 7 আছে এখানে, এবং দশকের ঘরে 8 আছে, এবং এককের ঘরে কি 9 আছে এখানে। তার মানে সংখ্যাটি প্রকাশ করলে আমাদের কি হবে এখানে 45,000, হ্যাঁ 27,789 এখানে, তাই না? এই যে আমাদের 45,789 এখানে বলা আছে। ক্লিয়ার? এরপরে এটা দেখুন 2 নম্বরটা, একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এখানে 41, এটা আমাদের কিন্তু হাজার এবং অযুত, তার মানে অযুত এবং হাজার নিয়ে কি হয়েছে এখানে 41 হয়ে গেছে এখানে, তাহলে 41,000 হবে এখানে, যে 41,000। ওকে, আর এখানে দেখুন আমাদের দশকের ঘরে এবং শতকের ঘরে কোনো কিছু নেই, তার মানে এটা আমাদের হবে না। আর একক ঘরে 7 আছে, তো লিখলাম যে 41,007 লিখলাম, এই যে আমাদের এগুলো 0 0, আর একক ঘরে কি আছে 7 আছে এখানে। তো এই আর কি বিষয় দি।
এরপরে ম্যাথটা আমাদের দেখি আমরা কি বলা আছে, একক দশক শতক হাজার অযুত, অযুত আর হাজার নিয়ে কিন্তু 91 আছে, তার মানে 91 হাজার হবে। নিযুত একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে কি 8 আছে না, শুধু কি হবে এই লক্ষের ঘরে 8 আছে বিধায় 8 লক্ষ। অযুত এবং হাজার নিয়ে কি আছে বলুন তো, আমাদের এখানে 91 আছে, তো 91 হাজার। তারপরে এখানে দশকের ঘরে শতকের ঘরে কি শূন্য আছে, এখানে দশকের ঘরে 7 এবং একক ঘরে 1 আছে, তার মানে লেখা যাবে 8,91,071, ওকে, 8,91,071 এখানে। এরপর আপনার হচ্ছে 2 নম্বর ম্যাথটা আমরা যাই, 20 0 0 78, আর এখানে কি 89 আচ্ছা 79 06 78, আর কি 89 0 0 75 দেওয়া আছে এখানে, এই মানগুলো দেওয়া আছে। আগের মতো আমরা সমাধান করবো এখানে। দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে লক্ষের ঘরে 2 আছে না, তার মানে 2 লক্ষ হবে এখানে, দেখুন 2 লক্ষ, ওকে। এরপর আমাদের দেখুন আমাদের অযুত এবং হাজারের ঘরে 0, তারপর শতকের ঘরে 0, এগুলো আমাদের কাউন্ট হবে না। এই যে দেখুন এই শতকের ঘরে 0 আছে, তারপরে এখানে এবার দশক, হ্যাঁ দশকের ঘরে 7 আছে এবং কি আমাদের এখানে এককের ঘরে 8 আছে, তার মানে এই শুধু 78 হবে এখানে, 2,78,000 হবে এখানে, ক্লিয়ার? এরপরে সেম ভাবে দেখুন আমাদের এখানে একক দশক শতক হাজার অযুত, আর সাতের ঘরে 7 হচ্ছে লক্ষের ঘর আছে, তার মানে 7,90,678 হবে এখানে। তো দেখুন আমাদের এখানে দেওয়া আছে 7,90,678 দেওয়া আছে এখানে, ক্লিয়ার? এই যে আমাদের দেওয়া আছে এখানে লক্ষের ঘরে 7 আছে এখানে, এবং অযুত এবং হাজারের ঘরে কি আছে এখানে 90 আছে এখানে, এবং শতের ঘরে কি আছে 6 আছে, এবং দশের ঘরে 7 আছে এখানে, ওকে, এবং একের ঘরে কি আছে 8 অবস্থিত এখানে। আচ্ছা, এরপরে ম্যাথটা আমরা দেখি এখানে, এটা তো পড়লামই আমরা একবার, এই একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এখানে 8 লক্ষ, এই যে 8 লক্ষ, এখানে তো 90, 90 হচ্ছে আমাদের অযুত এবং কি এটা অযুত না আজুত না, এটা অযুত, অযুত এবং কি বলুন তো এখানে আমাদের হাজারের ঘর মিলে কি 90 হয়েছে এখানে, 90,000। শতের ঘরে কি আছে 0 আছে, দেখুন এই যে আমাদের 0 এখানে, আর দশের ঘরে 7 আছে এবং কি একের ঘরে 5 আছে, তার মানে 75, 8,90,075, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। গ নম্বর ম্যাথগুলো দেখুন এখানে কি দেওয়া আছে 44 0 0 7 8 4 5 দেওয়া আছে এখানে, আবার কি 68 70 50 90, তারপরে কি 71 0 5 0 7 0। তো আমরা এখন দেখবো যে এটা আমরা কিভাবে পড়তে পারি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। আমি বলছিলাম নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি লক্ষ্য করি, তো যদি আমাদের কখনো এরকম হয় যে আপনার এক ঘরের না দুই ঘর নিয়ে আমাদের লক্ষ্য হচ্ছে, তখন আমাদের নিযুত এবং লক্ষ নিয়ে, তার মানে এই 44 লক্ষ, 44 লক্ষ, ওকে। তারপরে আপনার এখানে অযুত এবং হাজারের ঘরে কিন্তু 0, এখানে দেখুন যে অযুত এবং হাজারের ঘরে কি আছে 0 আছে। অনেক সময় বানান স্পেলিং একটু ভুল হয়েছে, আজুত হয়ে গেছে, সো একটু দেখবেন, এগুলো খেয়াল করবেন। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে ভিডিওগুলো দেখতে পারেন। তারপরে 70-এর ঘরে কি আছে 7 আছে, দেখুন এই 70-এর ঘরে 7 আছে এবং কি আমাদের দশকের ঘরে কি আছে 8 আছে এবং কি একের ঘরে কি 5 আছে এখানে। তো বলা যাবে 44,00,785 বলা যাবে, 785 বলা যাবে, ওকে। আচ্ছা, এরপর 2 নম্বরটা আমরা দেখি, এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে এখানেও এই দুটো নিয়ে আমাদের নিযুত হয়েছে, নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের লক্ষ। ওকে, তাহলে 68 লক্ষ। আবার দেখুন আমাদের এখানে এই অযুত এবং হাজার নিয়ে আমাদের 70 হয়েছে এখানে, তো অযুত এবং হাজার নিয়ে কি 70, তার মানে 70,000, এই 68 লক্ষ 70,000। হ্যাঁ, আর শতকের ঘরে কি আছে এখানে 5 আছে, দশকের ঘরে কিছু নেই এবং একের ঘরে 9 আছে এখানে, তার মানে 509 বলা যাবে, 509। ওকে, তাহলে আমাদের হচ্ছে 68,70,509 বলা যাবে এটাকে। আগের মতো করেই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তো লক্ষ এবং নিযুত নিয়ে আমাদের কি, আমাদের লক্ষ গঠিত, তার মানে 71 লক্ষ। আবার দেখুন আমাদের অযুতের ঘরে 0, কিন্তু হাজারের ঘরে কি আছে বলুন তো এখানে 5 আছে, তার মানে 0 5 মানে 5000, এখানে কত 5000। শতের ঘরে 0 আছে এখানে, এটা কাউন্ট হবে না। আর দশের ঘরে কি 7 আছে এখানে এবং কি একক ঘরে 0 আছে, তার মানে বলা যাবে 71,05,070 বলা যাবে। ওকে, আচ্ছা, এরপরে ঘ নম্বর ম্যাথগুলো আমরা দেখি এখানে কি দেওয়া আছে 50, 87, 70, 03, 94, তারপরে কি 30, 97, 99, আবার এখানে 83, 90, 07, 65। এগুলো আমরা এখন দেখব। প্রথমত আমরা এখানে 50, 87, 70, 03টা দেখি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে কোটির ঘরে 5 আছে। আমি বলছিলাম এই লক্ষ নিযুতের পরে যা থাকবে সবই কোটির মধ্যে পড়বে। এখানে যে 500 কোটি হয় তাও ওটাই আমাদের কোটির মধ্যে, তার মানে কোটির ঘরে 5, 5 কোটি, এই যে 5 কোটি। তারপরে আমাদের দেখুন আমাদের এই নিযুত, এই নিযুত এবং এই 0 এবং 8, এটা হচ্ছে শূন্যটা হচ্ছে নিযুতের ঘরে আছে এখানে, এবং কি 8 হচ্ছে লক্ষের ঘরে, তার মানে এখানে 8 লক্ষ, কত এখানে 8 লক্ষ, এই যে দেখুন 8 লক্ষ। তারপর এখানে অযুত এবং কি হাজার, এই দুটো আমাদের কি আছে এখানে 77 এখানে, তার মানে লেখা যায় 77,000, কি লেখা যাবে এখানে 77,000 লেখা যাবে। এবং কি দশকের ঘরে কি শতকের ঘরে 0 আছে, দশকের ঘরে 0, এককের ঘরে কি 3 আছে, তার মানে বলা যাবে 1, মানে হাজার 3 বলা যাবে এখানে শুধুমাত্র, ঠিক আছে। আগের মতো করে আমরা যেটা যে পড়ি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে 9 কোটি এখানে। ওকে, এই যে 9 কোটি, কারণ কোটির ঘরে শুধু 9 আছে, 9 কোটি। তারপরে আমাদের দেখুন এই যে 43টা আমাদের কি আছে বলুন তো, এখানে নিযুত এবং লক্ষের ঘরে আছে এখানে 43। ওকে, তাহলে আমাদের 43 লক্ষ। আবার দেখুন 0 এবং 9 কি আছে এখানে অযুত এবং হাজারের ঘরে আছে, তার মানে এখানে 0 9, এটা হচ্ছে হাজার। আর হচ্ছে 7 আছে কি আমাদের শতকের ঘরে 7 আছে, এবং 9 9 এগুলো আছে একক এবং দশকের ঘরে, তাহলে 799 এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের আরেকটা আছে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে 8 কোটি। দেখুন এই কোটির ঘরে 8 আছে এখানে, তো 8 কোটি। এই 39, এটা হচ্ছে আমাদের কি বলুন তো এখানে নিযুত এবং লক্ষের ঘরে আছে কি 39, তার মানে 39 লক্ষ। তারপরে দেখুন আমাদের অযুত এবং হাজারের ঘরে কি আছে এখানে বলুন তো 0 0, তার মানে এটা আমাদের কাউন্ট হবে না এখানে, এটা 0।
শতের ঘরে কি আছে? 7 আছে এখানে, 700, দশের ঘরে 6 আছে এবং কি একের ঘরে 5 আছে, তার মানে এখানে 765 এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখানে উচ্চারণ হবে 8,39,00,765, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা নেক্সট ইনশাল্লাহ আমাদের যে এখানে এই তিনের যে ম্যাথগুলো আছে, স্থানীয় মান, সার্থক অঙ্ক আছে কিনা, এই বিষয়গুলো আমরা দেখব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।